Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফাইনালি আমি যেখানে গিয়েছিলাম সেখানে থেকে অলরেডি আমি বাড়ি চলে আসছি। তো বাড়ির ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ পিছনে। তো তখন আমি মাঠে ভিডিও বানাচ্ছিলাম। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। ফাইনালি জিৎদার যে মানুষ সিনেমাটা রিলিজ হয়েছিল এবং সেই সিনেমাকে নিয়ে কথা বলবো, এবং খাদান সিনেমাটা যে দুবাই কীরকম চলছে এবং কীরকম প্রিমিয়ার শো হলো সেটা বিষয় নিয়ে কথা বলবো। আজকে দুটো বিষয় নিয়েই কথা বলবো। তো মানুষ সিনেমার কাছে চলে আসি। মানুষ সিনেমাটা অনেকে দেখেছো এবং অনেকে দেখোনি। এই সিনেমাটা কিন্তু ডিরেক্ট করেছিল সেটা হচ্ছে বাংলাদেশের সঞ্জয় সামন্তের না কী ধরনের একটা নাম ছিল, সে বাংলাদেশের ডিরেক্টর। সেই সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছিল এবং বাংলা ভাষায় রিলিজ হয়েছিল এবং বাংলাদেশে রিলিজ হয়েছিল। কিন্তু অনেকে সাউথ সিনেমা এবং হিন্দি সিনেমা দেখতে ভালোবাসো, যারা বাংলা সিনেমাকে ভালোবাসো না এবং বাংলা সিনেমাকে দেখতে পছন্দ করো না, তাদেরকে তোমাদেরকে একটা কথাই বলি যে বাংলা সিনেমাকে বাংলায় যদি না পছন্দ করো, অবশ্যই হিন্দি ডাব সেটা আছে মানুষ সিনেমাটা। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম গোলন্দাজ এবং কবির এবং চ্যাম্পস এবং চেঙ্গিস নিয়েও কথা বলেছিলাম, কিন্তু মানুষ সিনেমাটা আমি বলতে ভুলে গেছিলাম যে এই সিনেমাটা হিন্দি ডাব ছিল এবং এই সিনেমাটা হিন্দি ডাব এখনও পর্যন্ত ইউটিউবে অ্যাভেলেবেল, তোমরা দেখলে বুঝতে পারবে। কিন্তু যারা বাংলা সিনেমাকে দেখোই না, যারা সাউথ সিনেমাকে দেখো, অবশ্যই মানুষ সিনেমাটা তোমরা অবশ্যই দেখো। তার যা অ্যাকশন, তার যা ডাবিং হয়েছে, মানে অসাধারণ একটা সাউথ লেভেলের ডাবিং, সাউথ লেভেলের অ্যাকশন এবং সিনেমাটা খুব সুন্দর এবং খুব ভালো লেগেছে। কিন্তু এই সিনেমাটা যে বক্স অফিসে কালেকশন ভালো করতে পারেনি, এটাই তো মানে মানে একটা আফসোসের ব্যাপার যে ভালো কালেকশন করতে পারেনি। কিন্তু এই সিনেমাটা ইউটিউবে মানে সেই সেই লেগেছে। তোমরা যে না দেখে থাকো হিন্দি ডাব, তো মানুষ নামে তোমরা সার্চ করো হিন্দি ডাব, তাহলে তোমরা অলরেডি জিৎদার অ্যাভেলেবেল ওই সিনেমাটা পেয়ে যাবে, হল রেকর্ডিং এবং অরিজিনালও পেয়ে যাবে। কিন্তু এই সিনেমাটা এখনও পর্যন্ত ওটিটিতে রিলিজ হয়নি। আর যেটা দ্বিতীয় যেটা তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে খাদান সিনেমাকে নিয়ে। খাদান সিনেমাকে নিয়ে দেবদা অলরেডি প্রিমিয়ারে গিয়েছিল 25 তারিখ গতকালকে সিনেমাটা সেখানে দুবাইয়ে এবং প্রিমিয়ার শো হলো এবং সে হাফ টাইমে ঢুকেছিল, দেবদা বসে দেখেছিল। কিন্তু সেখানে অডিয়েন্স দেবদাকে যে ক্রেজ এবং দেবদাকে যেরকম ওরা দেখতে চাইছে, ছুতে চাইছে এবং যেভাবে ছবি তুলতে চেয়েছে, আমি দেখলাম ভিডিওটা অসাধারণ। আর এক একটা অডিয়েন্স সবাই দেবদার ব্যাপারে এত সুন্দর বলছিল যে দেবদা বলছিল তোমাদের ভালো লাগুক ইয়া না লাগুক, তোমরা অবশ্যই তোমাদের মতামত শেয়ার করবে এবং তোমরা আরও একজনকে জানাবে যে না, এরকম আমাদের বাংলা সিনেমা এখানে এসছে। খেলা আমার সিনেমা বলে নয়, বাংলা সিনেমাকে আমাদেরকে বিশ্ব দরবারে এবং পৌঁছানোর ব্যাপার, যেরকম আমি তোমাদের কাছে পৌঁছতে পেরেছি বলে যে দুবাই আমার ফার্স্ট টাইম এখানে শোটা হচ্ছে। দেবদা খুব সুন্দর বলে এবং সবাইকে এত সুন্দর করে বোঝায়, কিন্তু সবাই কিন্তু দেখে মানে দেবদার দিকে তাকিয়ে থাকে এবং হ্যাঁ হ্যাঁ করে। কিন্তু এইখানে বোঝা যাচ্ছে যে না, দুবাইয়ে কত বাংলা সিনেমার কত ক্রেজ এবং বাংলা সিনেমাকে কত সবাই ভালোবাসে। যেরকম তুফান সিনেমা, যেরকম তুফান যেরকম রিলিজ হয়েছিল মানে লন্ডনে এবং লন্ডনে মনে পড়ছে না কোথায়, কিন্তু দুবাই যেরকম রিলিজ হয়েছিল, কিন্তু সেরকম শাকিব খান সেখানে গিয়ে হল ভিজিট প্রিমিয়ার করতে পারেনি। কিন্তু সেটা দেবদা প্রথম করে দেখিয়েছে যে বিদেশের মাটিতে যে নিজে প্রিমিয়ারের শো মানে নিজে অ্যাটেন্ড করে সেখানে হল ভিজিট করেছে এবং খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর এবং সেখানে রিয়াকশন খুব ভালো এবং তারাও চাইছিল যে কমার্শিয়াল সিনেমা এরকম হোক। আর দেবদাকে জিজ্ঞাসা করছিল এরকম কি আরও অ্যাকশন অবতারে কবে দেখতে পারি, দেবদা ডাইরেক্ট বলে যে এরকম অ্যাকশন আমাকে রঘু ডাকাতে দেখতে পারবো, ছোট্ট করে একটা বলেছিল সেখানে। তো আমি দেখলাম এবং এই সিনেমাটা অন্য অন্য জায়গাতে রিলিজ যেখানে হচ্ছে সেখানে ইউএসএ এবং লন্ডন এবং অস্ট্রেলিয়াতে এই তিনটে জায়গায় রিলিজ হচ্ছে, সেখানেও কিন্তু দেবদা নিজে সেখানে প্রিমিয়ার শো হতে যাবে এবং নিজে সেখানে হল ভিজিট করবে। দেখি এখানে সেরকম কীরকম সাড়া ফেলে। কিন্তু I mistake যে যেখানে দুবাইয়ে সেখানে কী ধরনের রেসপন্স আমরা সেটা দেখতে পাচ্ছি, দেখি কীরকম হয়। কিন্তু দুবাই যে কামাইটা করছে সেটা ইন্ডিয়ান রুপিসে যদি দেখা যায় সেটা তো হিউজ হিউজ কামিয়েছে। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবো না। আমি একটু নার্ভাস আছি, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, অসুবিধা বলতে একটু মানে থেমে থেমে যাচ্ছি। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop.